পেঁয়াজ দিয়ে দাও।
একটু দিব না?
হ্যাঁ, আরও লাগবে তো।
গোশত তো লাগে বেশি।
অল্প। হ্যাঁ। আমার তেল ঢালা ঢালা লাগবে।
ঢালা লাগবে না, ছোট ক্যান আছে।
আচ্ছা। এই তো বন্ধুরা, রান্না বান্নার জন্য চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি সবাই। এই তো চলে এসেছি ছোট ছোট আম্মু আর আমি রান্না বান্নার জন্য প্রতিদিনকার মতনই। আর এই তো 20 তারিখের পরে বড় আম্মু দিদুন, তো বড় আব্বু আসবে, সেই আনন্দ এখন থেকেই ফিল করতেছে। এই তো পেঁয়াজ, মরিচ, সয়াবিন তেল, আর এখানে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর গোটা গরম মশলা সব দিয়ে দিলাম। আচ্ছা, আসল জিনিস তো দাও। আদা রসুন বাটা দিয়ে দাও। রসুন বাটা, ঠিক আছে। এটা আদা রসুনটা দিয়ে দিয়েছে আম্মু। ঢেকে দাও। এবার ওই ছোটো ফ্রাই প্যানটা নিয়ে আসো, মাছের তরকারি বসাই দিই, বসে দেখে লাভ নেই। এই তো পাশের চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
এই তো বন্ধুরা, একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। হ্যাঁ, সবই তুলে ফেলো, আমার যা দরকার আমি নিয়ে নিয়েছি। এটা এখন ভালো করে কষিয়ে কৈ মাছ দিয়ে দেবো। আম্মা, এটা ঢাকনা কই? দাও। যে পানি গলছে এতেই মনে হয় কষানো হয়ে যাবে। এই তো বন্ধুরা, মাছ তুলে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও। ওলকপি আগেই পানি দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, না হলে গন্ধ লাগে।
কি সমস্যা?
আম্মু, আলুটা দিয়ে দাও। যোগ বিয়োগের খাতারে তোর পৌঁছে যাবে জিরোতে, ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরেতে। যোগ বিয়োগের খাতারে তোর পৌঁছে যাবে জিরোতে, ফলাফলের শেষ ঠিকানা যাবে ওই কবরেতে। তোমাকে যে যেতে হবে তাও কি গেছো ভুলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
যাইতে হবে কবরে, এই দুনিয়া ছাড়িয়া। এই তো বন্ধুরা, আমাদের মাংস রান্না প্রায় হয়ে গেছে। আর একটু ঝোল টানালেই আর কি চুলো বন্ধ করে দিয়ে চুলোর পরে রেখে দেবো। এই তো, এই ছিল আজকে আমাদের রান্না বান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আজকে আলহামদুলিল্লাহ, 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 কি সুন্দর একটা রোদ বেরোয়েছে। আজ 3-4 দিন যে অবস্থা, রোদের কোনো বালাই ছিল না।